আমরা যারা শহরে থাকি তারা কিন্তু প্রতিনিয়ত হাঁসফাঁস করি শহুরে কংক্রিটের জঙ্গলে থেকে, তাই মন চায় প্রকৃতিতে হারিয়ে যেতে। তাই আজ সন্ধান দেব কলকাতা থেকে মাত্র 45 কিলোমিটার দূরে অবস্থিত এমন একটি রিসর্টের, যেখানে আসলে হারিয়ে যাবে প্রকৃতিতে। আমরা নিউ টাউন থেকে বিশ্ব বাংলা গেট হয়ে হাতিশালা হয়ে বাসন্তী হাইওয়ে ধরে পৌঁছালাম চণ্ডীপুর। তো আমরা এই যে জায়গাটা আছে, এই জায়গাটার নাম হচ্ছে চণ্ডীপুর। আর এইখান থেকে যে আমরা নিয়ে নেব হচ্ছে রাইট টার্ন। রাইট টার্নের এখানে দেখো সমস্ত রকম রিসর্টগুলো কিন্তু এখানে, সুন্দরগ্রাম থেকে শুরু করে রীতাবনি, এবং আমরা যে প্যাসিফিক রিসর্টে যাচ্ছি সেই রিসর্টের রাস্তাও কিন্তু এখান থেকেই। গ্রাম বাংলার অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে গুগল ম্যাপের সাহায্যে অনায়াসে পৌঁছে যাওয়া যায় the Pacific রিসর্টে। ডেসক্রিপশনে আমাদের রুটটির ডিটেলস দিয়ে দিলাম। তো ফাইনালি আমরা পৌঁছালাম আজকের গন্তব্যে, যেটা হচ্ছে the Pacific resort. আর আমি ক্যামেরা প্যান করে দেখাই, রিসর্টে ঢোকার সাথে সাথেই আছে কিন্তু একটা বিশাল বড় পার্কিং এরিয়া। ওখানে আছে বিল্ডিংয়ের একটা উইং, যেখানে আছে কিছু রুমস। আর আমরা যদি এন্ট্রান্স থেকে ঢুকে যাই, জাস্ট এই দিক থেকে কিন্তু প্যাসিফিক রিসর্ট যাওয়ার রাস্তা। আর রাস্তাটা এমনি সেমনি নয়, এরকম ছোট ছোট নুড়ি পাথর দিয়ে সুন্দর করে ডেকোরেট করা। আর আমি যদি এই দিকটাতে ক্যামেরাটা ঘোরাই, তো এদের মেন অ্যাট্রাকশন সেই জলবাড়ি। এর ওপরে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা আছে, যেটা আমি পরে দেখাবো। আর নিচে আছে এদের কনফারেন্স এরিয়া। আর ওখানে হচ্ছে ওদের মেন বিল্ডিং, যেখানে আজকে আমার রুম আছে। তোমাদের রুম ট্যুরটা পরে দিচ্ছি, তার আগে তোমাদের ঘুরে দেখাই প্যাসিফিক রিসর্ট। দারুণ জায়গাটা। আর সত্যি এইখানে আসলে কিন্তু এই জায়গাটা অসাধারণ। আমি এর কিছু পিকচারও তুলেছি, তোমরা যদি সেই পিকচারগুলো দেখতে চাও অবশ্যই নিচে ডেসক্রিপশনে দেওয়া ইনস্টাগ্রামের লিঙ্কে যেতে পারো, বা স্ক্রিনেও ফ্ল্যাশ হচ্ছে, তোমরা সেখানে গিয়েও আমাকে ফলো করতে পারো। আর তোমরা পারলে এখানে একবার আসো, দারুণ জায়গাটা। চলো তোমাদের ঘুরে দেখাই প্যাসিফিক রিসর্ট। সেই নুড়ি পাথরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছালাম আমাদের এই প্যাসিফিক রিসর্টের সুইমিং পুলের সামনে। আর এই সুইমিং পুলের পেছনেই আমি যদি ক্যামেরাটা ঘোরাই আবার, তোমরা দেখবে এখানে প্রথমে প্যাসিফিক রিসর্টের একটা সাইনেজ আছে। পুলের পাশ থেকে কিন্তু এদের মেন বিল্ডিংয়ের উইংটা দেখা যায়। ওই যে সাদা বিল্ডিংটা, ওরই ফার্স্ট ফ্লোরে আমার রুম। আর সুইমিং পুলের এখান থেকে কিন্তু একটা দারুণ ভিউ আছে। তো তুলেছি কিছু সিনেম্যাটিক শট, সেটা তোমরা এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম দারুণ দারুণ ভিডিও কিন্তু আসতে থাকবে। তো চলো এনজয় করো প্যাসিফিক রিসর্ট, তারপরে আমি তোমাদের আমাদের রুমটা দেখাবো। চলো।
আর সিঁড়ি দিয়ে উঠেই ফার্স্ট ফ্লোরে একদম শেষের ঘরটা আমাদের। আর বাইরে রয়েছে এরকম দারুণ বসার জায়গা, আর ঠিক এখানে বসে যে ভিউটা পাওয়া যায় সেই ভিউটা হচ্ছে ঠিক এরকম দারুণ। ওইদিকে সুইমিং পুলটাও দেখা যাচ্ছে। চলো তোমাদের আমাদের রুম ট্যুরটা দিয়ে দিই, বাট আমাদের রুমে যাওয়ার আগে তোমাদের যেটা আরেকটা জিনিস দেখানো সেটা হচ্ছে এখানে একটা কিন্তু দারুণ দোলনা করা আছে। আর আমাদের রুমটা হচ্ছে এই যে 104। বাইরে এরকম রয়েছে একটা দারুণ বসার জায়গা। ওইদিকে যে রুমটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে এদের সুপার ডিলাক্স রুম। আর এই যে এন্টায়ার সামনের লনটা বা সামনের বারান্দাটা এরকম। তো এই হচ্ছে আমাদের রুম 104। চলো তোমাদের চটপট রুমের একটা ট্যুর দিয়ে দিই। রুমে ঢুকলেই সবার আগে চোখে পড়বে এরকম একটা ডাবল বেড, যেটার উপর অলরেডি মিতালি আর নিবান কবজা করে বসে আছে। এই পাশে আছে একটা sofa, tea table, TV, cupboard, আর ওইদিকে আছে ওয়াশরুম। আর এইটা হচ্ছে এই রুমের মেন অ্যাট্রাকশন, একটা দারুণ অ্যান্টিক আয়না। চলো, আর রুমের পাশে কিন্তু এই কার্টেন সরালে চলো তোমাদের দেখাই যে কি ভিউ আছে। তো কার্টেন্সটা সরালে এরকম একটা গ্রাম বাংলার একটা ভিউ, আর এই যে রাস্তা দেখা যাচ্ছে, মিনস রোড সাইড একটা ভিউ আছে। এটা আমরা বন্ধ করে দিই। এটা হচ্ছে সেই আমাদের ডাবল বেডরুম। আর এই যে আমরা যদি রুমের একদম কোনায় দাঁড়াই তো রুমটা বেশ স্পেশিয়াস। আর চলো তোমাদের ওয়াশরুমটাও দেখিয়ে দিই। তো ওয়াশরুমটা যদি আমরা খুলি তো আছে হচ্ছে ওয়েস্টার্ন কোমোড, এখানে আছে জেট স্প্রে, ওপরে যদিও গিজার আছে, তবে ওর থেকেও যেটা মেন অ্যাট্রাকশন একটা গাছ আছে ওয়াশরুমের মধ্যে, মানে tree house শুনেছি, এটা একটা ট্রি টয়লেট। এই পাশে আছে হচ্ছে বেসিন, এখানে আছে মিরর, আর এই যে এখানেও আছে হ্যান্ড স্প্রে একটা, আছে বালতি, আছে ডাস্টবিন ডিসপোজাল।
তো এই হচ্ছে ওয়াশরুম, আর এই হচ্ছে ওয়াশরুম থেকে বেরোলে আমাদের এন্টায়ার প্যাসিফিক রিসর্টের একটা রুমের ওভারভিউ। চেক ইন প্রসেসের পরে তোমাদের ঘুরে দেখাচ্ছিলাম প্যাসিফিক রিসর্টটা। আর এইরকম বৃষ্টিমুখর একটা দিনে প্যাসিফিক রিসর্ট ঘুরতে ঘুরতে ডাক পড়লো স্ন্যাক্সের জন্য, আর তাই জন্য রুমে চলে এলাম, কারণ এরা স্ন্যাক্স রুমেই ডেলিভার করে দিয়েছিল। তো চলো তোমাদের চটপট দেখিয়ে দিই প্যাসিফিক রিসর্টে স্ন্যাক্সে তোমরা কী কী পাবে। স্ন্যাক্সে ছিল কুড়মুড়ে ফ্রেঞ্চ ফ্রাই ও ক্রিস্পি ফিশ ফিঙ্গার, সাথে ছিল ট্যাঙ্গি টেস্টি টমেটো কেচাপ। তো স্ন্যাক্সের রিভিউ যদি তোমরা জিজ্ঞেস করো, এদের যে ফিশ ফিঙ্গারটা আছে সেটা যথেষ্ট ক্রিস্পি, আর ভেতরে ফিশের যে ফিলিংটা সেটাও দারুণ। ইনফ্যাক্ট এদের যে ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়েছে সেটাও খুব ভালো খেতে। ইনফ্যাক্ট তোমরা যদি গুগলে রিভিউ দেখো, এদের একটা ফুড প্যাকেজ থাকে, তোমরা যদি নাইট স্টে করো তো এদের একটা ফুড প্যাকেজ থাকে, সেটা ব্যাপারে ভিডিও শেষে থাকবে। বাট তোমরা যদি ওই প্যাকেজটা নাও, এরা কিন্তু সেদিন মানে খাবারের দিক থেকে কোনো কার্পণ্য করবে না, একদম তোমরা যা পে করছো মানে মোর দ্যান that ওরা তোমাদেরকে সার্ভ করে দেবে। তো চলো আগে আগে দেখতে থাকো যে মানে আমরা কী খেতে চলেছি বা প্যাকেজে কী কী ইনক্লুশন আছে অ্যাপার্ট ফ্রম রুম ট্যারিফ। তো চলো ভিডিওটা এনজয় করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো মেন বিল্ডিং থেকে বেরিয়েই আছে হচ্ছে আমাদের প্যাসিফিক রিসর্টের রিসেপশন এরিয়া। যেই রিসেপশন এরিয়াটা ঠিক সামনে গিয়ে বাঁদিকে, আর যাওয়ার আগে কিন্তু এখানে একটা বসার টেবিল আছে, এখানে আছে একটা টেবিল টেনিস কোর্ট। আর আমরা এখন যাচ্ছি ওপরে, যেখানে আছে tree house আর এদের সুপার ডিলাক্স রুম। তো তোমাদের চটপট সেই দুটো রুমও দেখিয়ে দেবো, সেই রুমের স্যাম্পেলও দেখিয়ে দেবো, আর সাথে বলে দেবো সেই রুম যদি তোমরা বুক করতে চাও তার ট্যারিফ কী কী আছে। তো চলো, আর এই যে স্বপনদা আছে, এই স্বপনদা কিন্তু সকাল থেকে আসা থেকেই শুরু করে আমাদের যথেষ্ট সেবা যত্ন করেছে, দেখাশোনা করেছে, আর এখন আমাদের পুরো এই প্যাসিফিক রিসর্ট ঘুরে দেখাচ্ছে। তো চলো দুজনে মিলে তোমাদের দেখাই প্যাসিফিক রিসর্টের রুমের স্যাম্পলগুলো। আর এটা হচ্ছে রিসেপশন এরিয়া, আর ঠিক এর পাশ থেকেই আমরা উঠে যাব ট্রি হাউসের দিকে। এইদিকে সেই আবার সিঁড়িতে ওঠার পথে সেই জলবাড়ি, আর আমরা এখান থেকে ওপরে চলে যাচ্ছি ট্রি হাউসের দিকে।
তো চলো তোমাদের ট্রি হাউসের একটা স্যাম্পল দেখিয়ে দিই। তার আগে তোমাদের দেখাই যে ট্রি হাউসের বাইরে যে ব্যালকনিটা আছে ওখান থেকে ভিউটা ঠিক এরকম একটা ম্যাজেস্টিক ভিউ, দারুণ অসাধারণ। চলো তোমাদের ট্রি হাউসটা দেখাই। তো এটা হচ্ছে সেই ট্রি হাউসের রুম। দরজা দিয়ে ঢোকার পরে এই পাশে হচ্ছে ওয়াশরুম, যেটা পরে দেখাচ্ছি। বাট এই যে মেন অ্যাট্রাকশন, রুমের মধ্যে আস্ত একটা গাছ, আর সেই গাছকে কেন্দ্র করেই আমাদের ট্রি হাউস। ঢুকে একটা ডাবল বেড আছে, ডাবল বেডের অপোজিটে আছে সোফা, ওদিকে একটা সোফা রাখা আছে, এই পাশে আছে একটা উডেন টি টেবিল, এখানে একটা চেয়ার, আর এই রুমটাতে এসি আছে। অ্যাকচুয়ালি এদের প্রত্যেকটা রুমেই এসি আছে। এখানেও একটা এই গাছ টাইপের করা আছে। আর আমরা যদি ওই দিকে যাই, এই দিকটাতে আছে টিভি, ইন্টারকম, আর এই যে একটা দারুণ উডেন ফিনিশ আয়না, এখানে আছে প্লাগ পয়েন্ট, গুড নাইট। আর এই হচ্ছে ওভারঅল রুম। আর আমি যদি এইখানটাতে দাঁড়াই, এই স্বপনদাকেও দেখা যাচ্ছে, আর রুমটা বেশ বড়। চলো তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই, একটু লাইটটা জ্বালিয়ে দাও। আর এই যে ওয়াশরুমটা ঠিক এরকম, প্রথমে ঢুকতেই একটা বড় আয়না, তার পাশে আছে ওয়াশ বেসিন, ট্যাপ, এদিকে আছে ওয়েস্টার্ন কোমোড, এদিকে আছে জেট স্প্রে, এদিকে আছে হ্যান্ড শাওয়ার, ওপরে নর্মাল শাওয়ার, এখানে আছে বালতি, মগ এবং গিজার আছে। আর এই ওয়াশরুম থেকে বেরোনোর পরে আবার সেই উডেন tree house, যেটা দারুণ অসাধারণ। তো প্যাসিফিক রিসর্টের টোটাল ট্রি হাউসের সংখ্যা হচ্ছে 3টে। তো তোমাদের একটা দেখালাম, চলো আরেকটা দেখাই। এটারও ব্যালকনি থেকে সেই একই দারুণ একটা ভিউ। আর ওইদিকে যে হোয়াইট বিল্ডিংটা দেখছো, ওইখানে আমাদের রুম আছে 104। চলো তোমাদের এই ট্রি হাউসের একটা স্যাম্পল দেখিয়ে দিই। আবার দরজা দিয়ে ঢোকার পরে এখানে কিন্তু অ্যাকচুয়ালি এটা ট্রিপল বেড, এখানে একটা ডাবল বেড আছে, এখানে একটা সিঙ্গেল বেড আছে, ওখানে একটা উডেন ফিনিশ আয়না করা আছে, এখানে বসার জন্য একটা বেতের দারুণ সোফা টাইপের করা আছে, এখানে আছে মার্বেলের একটা টি টেবিল, আর এই যে আবার সেই একটা দারুণ ট্রি হাউস টাইপের ফিল দেওয়ার জন্য সত্যিকারের গাছ। রুমটাতে এসি আছে, উপরে ফ্যান আছে, আর পুরো ঘরটাই যদি তোমরা দেখো বেশ স্পেসিয়াস। আর সব থেকে বড় কথা উডেন ফিনিশ, চারিদিকে উডেন ফিনিশ। আর যদি আমরা কার্টেন সরাই তো এরকম একটা দারুণ ভিউ আছে রুমের বাইরে। তো এটা হচ্ছে এদের আরেকটা রুমের স্যাম্পল, আমি আর ওয়াশরুমটা দেখালাম না। তো এই হচ্ছে রুম, আর রুম থেকে বেরোনোর পরে এরকম একটা দারুণ ভিউ।
চলো এবার তোমাদের প্যাসিফিক রিসর্টের সবথেকে বেস্ট রুম, মানে এদের যে সুপার ডিলাক্স রুম যেটাকে বলে, সেটার একটা তোমাদের স্যাম্পল দেখাই। তো এটা হচ্ছে সুপার ডিলাক্স রুম, আর ওই পাশে ওদের মেন উইং সাদা, আর সুপার ডিলাক্স রুমের সামনে থেকে এরকম একটা দারুণ সুন্দর ভিউ, মানে চারিদিকে গাছ, মাঝখানে সেই জলবাড়ি, এদিকে সুইমিং পুল, আর এখানে হচ্ছে সুপার ডিলাক্স রুমটা। তো এই হচ্ছে সুপার ডিলাক্স রুম প্যাসিফিক রিসর্টের। আর ঢোকার পরেই যেটা সব থেকে বেশি দৃষ্টি আকর্ষণ করবে সেটা হচ্ছে সবার আগে বেড, এই পাশে আছে ওয়াশরুম, আর বেডের পাশে আবার সেই একটা জীবন্ত গাছ। আর এখানে যেটা সবথেকে বড় সেটা হচ্ছে টিভিটা, এখানে সবথেকে বড় টিভি, এখানে আছে বসার জায়গা, এখানে আছে সোফা আর টি টেবিল যেটা পুরোটাই বেতের। এখানে আছে একটা ছোট্ট মিনি ওয়ার্ড্রপ, ওপরে ইন্টারকম আর টিভি, এসি রিমোট, আর এখানে আছে এসি। এদের সব রুমেই এসি আছে। আর এখান থেকে কিন্তু একটা দারুণ সেই ভিলেজ ভিউ, একটা ভিউ পাওয়া যায়। আর এখানে আছে একটা সেই উডেন ফিনিশ আয়না। চলো তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে গেলেই একটা দারুণ আয়না আছে, ওয়াশ বেসিন, এদিকে আছে ওয়েস্টার্ন কোমোড, ওদিকে গার্বেজ ডিসপেন্সার, বালতি, এখানে আছে প্রিমিয়াম দেখতে শাওয়ার, ওখানে আছে হ্যান্ড শাওয়ার, আর এদিকে আছে টয়লেটের জন্য জেট স্প্রে। তো এই হচ্ছে টোটাল রুমটা। আর এটার সাথে আরও একটা জিনিস আছে, তার আগে আমি দেখিয়ে দিই, যদি দরজার সামনে দাঁড়াই রুমটা কতটা বড়। আর যখনই আমরা এখান থেকে বেরোবো তখন একটা জিনিস তোমাদের দেখাই, যে এই রুমের সাথে আছে কিন্তু একটা প্রাইভেট লন, যেটা খুব সুন্দর করে সাজানো, আর লনটা বেশ বড়। আর এই লন থেকেও তোমরা এনজয় করতে পারো সেই দারুণ প্যাসিফিক রিসর্টের সেই ভিউটা, সুন্দর ভিউটা, দারুণ। এই রুমটা কিন্তু একদম অসাধারণ। প্যাসিফিক রিসর্টে আসলেই তোমরা প্রকৃতিকে পাবে একদম কাছ থেকে। কিভাবে? আমার পেছনে যদি তোমরা দেখো, সত্যিকারের একটা গাছ কিন্তু ব্যালকনি থেকে উঠে আছে। আর শুধু উঠেই নেই, এই গাছের দিকে যদি তোমরা তাকাও তো দেখবে একদম অরিজিনাল তাল কিন্তু ঝুলছে।
আর ঠিক এরকম একটা ভিউই পাওয়া যায় কিন্তু প্যাসিফিক রিসর্টের ডিলাক্স রুম থেকে। তো চলো তোমাদের ডিলাক্স রুমেরও একটা ওভারভিউ দিয়ে দিই, যে যদিও আমি রুমটার ভেতরে আছি তাও তোমাদের দেখিয়ে দিই যে রুম থেকে ঢুকলেই সবার আগে এখানে আছে একটা চেয়ার, এখানে আছে একটা কাবার্ড, ওপরে আছে একটা মিরর, ওইদিকে ব্যালকনিতে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে সেই লাক্সারিয়াস একটা বড় ডাবল বেড যেটার মধ্যে আরামসে তিনজন থাকতে পারবে। এখানে আছে সোফা, এই পাশের এই দরজাটা হচ্ছে ওয়াশরুমে যাওয়ার দরজা। আর এই যে দরজাটা থেকে যদি আমরা বেরোই তাহলে এদের সেই পার্সোনাল ব্যালকনি, আর এই ব্যালকনিতেই যেটা আমি তোমাদেরকে দেখালাম নেচার। আর যেহেতু বর্ষা এই জন্য কালারটা এত সুন্দর লাগছে, মানে সত্যি গ্রাম বাংলার যে দৃশ্য, আহা হা। ওইদিকে অনেকগুলো ছোট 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 মানে হচ্ছে ওয়াটার বডি তোমরা দেখতে পাচ্ছ, সবুজে শ্যামলে ভরা আমাদের এই প্যাসিফিক রিসর্ট। আর যদি আমরা এই ঘরটা থেকে যাই, চলো তোমাদের ওয়াশরুমটা একবার চটপট দেখিয়ে দিই। তো ওয়াশরুমটাই যদি আমি খুলি তো সবার আগে পড়বে ওয়েস্টার্ন কমোড, আছে জেট স্প্রে, এদিকে আছে শাওয়ার, গিজার, এদিকে আছে মগ, এখানে আছে মিরর যেটা চারপাশটা খুব সুন্দর লাইট দেওয়া আছে, এখানে আছে হচ্ছে ওয়াশ বেসিন, ট্যাপ, হ্যাঙ্গার, আর এগুলো হচ্ছে অ্যামিনিটিস, তোমার টয়লেটারিজ, আর এখানে আছে গার্বেজ ডিসপেন্সার। আর ওয়াশরুম থেকে বেরোলেই দারুণ দারুণ একটা ভিউ, অসাধারণ। রুম ট্যুর করতে করতে বৃষ্টি নামলো জাঁকিয়ে, ডাক পড়লো আমাদের লাঞ্চ টেবিলে। তো অনবরত বৃষ্টি পড়লেও প্যাসিফিক রিসর্টের নিয়মে কিন্তু কোনো বাধা পড়েনি, যথারীতি সময় চলে এসছে প্যাসিফিক রিসর্টের লাঞ্চ। তো চলো তোমাদের চটপট দেখিয়ে দিই প্যাসিফিক রিসর্টের লাঞ্চে ওরা কী কী প্রোভাইড করে। তো প্রথমেই আছে এখানে রাইস, এখানে আছে ডাল, এখানে আছে ঝুরি আলু ভাজা, এখানে আছে আলু পোস্ত, এখানে আছে স্যালাড, এখানে আছে এটা চিংড়ির মালাইকারি, আর এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে চাটনি এবং পাঁপড়। তো এই হচ্ছে প্যাসিফিক রিসর্টের লাঞ্চের মেনু। তোমাদের এই খাওয়া দাওয়ার পরে একটা ছোট্ট রিভিউ দিয়ে দেবো যে এদের লাঞ্চটা কীরকম হয়। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম কিন্তু আরও নতুন নতুন অনেক ভিডিও আসতে থাকবে।
লাঞ্চের পর আবার ঘুরে দেখতে লাগলাম Pacific Resort. দারুণ সুন্দর রং বেরঙের ফুলে সাজানো এই রিসর্টটি। আর জলবাড়ি যাব বলে পৌঁছালাম রিসেপশন করিডোরের কাছে। আর রিসেপশন এরিয়া থেকে বেরোলেই আছে এদের জলবাড়ি যাওয়ার রাস্তা। তো প্রথমেই আমি দেখিয়ে দিই, রিসেপশন ক্রস করলে এরকম একটা দোলনা, আর ওখান থেকে একটা ছোট্ট ব্রিজ, যেটা রেড কার্পেট দেওয়া আছে, সেই ব্রিজটাই কিন্তু কানেক্ট করছে জলবাড়ির সাথে। তো চলো যাই। ভিডিওটা যদি তোমাদের আপাতত এখনও অবধি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও জায়গাটা তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের মনে হয় এই ভিডিওটা তোমাদের পরিবার পরিজন বন্ধুদের কাছে পৌঁছে যায় তাহলে অবশ্যই শেয়ার করে দিও। জলবাড়ি যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখাই, এইখানে একটা দরজা আছে যেটার পেছনে রয়েছে কনফারেন্স রুম। আর এই কনফারেন্সটা কিন্তু 50% ওপরে আর 50% জলের তলায়। আর এই কনফারেন্স থেকে রুমটাকে রেখে যদি আমরা ওপরে উঠে যাই তো এদের আছে কিন্তু এখানে একটা খাবার দাবার খাওয়ার জন্য একটা ওপেন স্পেস এরিয়া, যেখানে অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে খাওয়া দাওয়ার জন্য। ওখানে অলরেডি নিভান দোলনায় দুলছে আর মিতালি ফটোগ্রাফি করছে। আর এই জায়গাটায় বসে যদি তোমরা খাবার খাও তো এটা কিন্তু দারুণ একটা সিনিক বিউটি, because চারিদিকে কিন্তু সারাউন্ডেড বাই ওয়াটার্স। আর এদের যে মেন উইং, সাদা বিল্ডিং, ওই যে ওটা হচ্ছে ওদের মেন উইং যেখানে আমাদের রুম আছে। আর ওভারঅল এটাই হচ্ছে Pacific Resort. আর বেরিয়ে বললাম এরকমই একটা গলফ কার্টে করে ভিলেজ ট্যুর করবো বলে, বা প্যাসিফিক রিসর্টে আসলে তোমরা যদি আশেপাশে ঘুরে দেখতে চাও সেটাও কিন্তু তোমরা এখান থেকে করতে পারো। আর এই রিসর্টের রাজেশ দা আমাদের নিয়ে যাচ্ছে সেই ছোট্ট ভিলেজ ট্যুর করার জন্য। চলো ভিডিওটা শেষ অবধি দেখো, থাকবে অনেক ইনফরমেশন। তো গলফ কার্টে করে চলে এসেছি প্যাসিফিক রিসর্টের প্রাইভেট গার্ডেনে। আর তোমরা যদি আমার পেছনটা দেখো, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, একদম নির্মল গ্রাম্য পরিবেশ। আর এইখানে কিন্তু একটা বিশাল বড় লন এরিয়া আছে, গার্ডেন এরিয়া আছে, যেখানে বেসিক্যালি উইন্টারে তোমরা পিকনিক করতে পারো, বা যদি তোমরা চাও যে একটা বড় গ্রুপ এসে এখানে ফ্যামিলি গেট টুগেদার বা ফ্রেন্ডস গেট টুগেদার করবে, তো আমার পেছনে যে তোমরা গলফ কার্টটা দেখছো Pacific Resort থেকে, সেই গলফ কার্টে করে ভিলেজ ট্যুরের মাধ্যমে তোমাদের এখানে নিয়ে আসবে। তোমরা যদি চাও যে তোমরা তোমাদের লাঞ্চটা এখানে করবে, সেটার ব্যবস্থাও কিন্তু Pacific Resort থেকে করে দেওয়া হয়। এই জায়গাটা খুব সুন্দর। এরপরে থাকছে এই জায়গাটা একটা ছোট্ট সিনেম্যাটিক শট, তোমরা এনজয় করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এনজয় করো সিনেম্যাটিক শটটা।
আর এই প্রাইভেট লন থেকে বেরোলেই আছে হচ্ছে এখানে একটা মা কালীর মন্দির। চলো তোমাদের মন্দিরটা দেখাই। ভিলেজ ট্যুর করে সারাদিনের ক্লান্তি মেটাতে কিছুটা সময় কাটালাম রিসর্টের সুইমিং পুলে। নিভান তো এতটাই এক্সাইটেড হয়ে গেছিল যে আমি ওকে সামলাতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আকাশ কালো করে আবার নামলো বৃষ্টি। সুইমিং পুলকে বিদায় জানিয়ে ঢুকে পড়লাম রুমে। রুম থেকেই বিকেলকে সন্ধে হতে দেখলাম। এবং অবশেষে নামলো সন্ধে। আর সন্ধে নামতে না নামতেই চলে এলো ইভিনিং স্ন্যাক্স। চলো তোমাদের চট করে দেখিয়ে দিই এখানে ইভিনিং স্ন্যাক্সে এরা কী দেয়। তো ইভিনিং স্ন্যাক্সে দিয়েছে এরকম চিকেন পকোড়া, এরকম আছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, দিয়েছে কেচাপ আর কিছু টিস্যু পেপার।
বাইরে বৃষ্টি থামার একদমই নাম নেই। অজ্ঞতার রুমে বসে সারাদিনের অ্যাক্টিভিটির স্মৃতিরোমন্থনেই কেটে গেল বেশ কিছু সময়। ডাক পড়ল ডিনারের।
এবং রাত হতে না হতেই চলে এসছে কিন্তু ডিনার। ডিনারে আমরা নিয়েছিলাম রুটি, অপশনাল ভাতও আছে, আর তার সাথে ওরা দিয়েছে মাটন কারি আর তার সাথে আলু ভাজা। চলো চটপট দেখিয়ে দিই যে এই হচ্ছে রুটি দিয়েছে ওরা, মাটন কারি, এখানে যদিও মিতালির প্লেটেও মাটন আছে, আলু ভাজা, কোয়ান্টিটি যথেষ্ট সাফিসিয়েন্ট। আর আমি জাস্ট একটুখানি টেস্ট করেছি মাটনটা, কারণ লোভ সামলাতে পারিনি। আর টেস্ট করে আমি দেখলাম খুব সুন্দর রান্না। আপাতত এদের কিন্তু খাবার দাবারের যে কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছুই কিন্তু মানে একদম ওয়ার্থ it.
সারাদিনের অ্যাক্টিভিটির ক্লান্তি, বাইরে বৃষ্টির আমেজ ও একটা দারুণ ডিনারের পর ঘুমিয়ে পড়েছিলাম এক নিমেষে। ঘুম ভাঙল দারুণ একটি সূর্যোদয়ের সময়। বুক ভরে নিলাম গ্রাম বাংলার ফ্রেশ অক্সিজেন।
So good morning, good morning from Pacific Resort. কালকে রাতে একটা দারুণ ঘুমের পরে আজকে যখন সকালে উঠলাম তখন দেখি অলরেডি 9টা বেজে গেছে, আর এখন বাজে 10টা। আর চলে এসছে আমাদের ব্রেকফাস্ট টেবিলে আমাদের ব্রেকফাস্ট। তো চলো তোমাদের দেখিয়ে দিই চটপট করে যে প্যাসিফিক রিসর্টে ব্রেকফাস্টে এরা তোমাদের কী কী প্রোভাইড করে। তো প্রথমেই আছে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে ফুলকো লুচি, আর তার সাথে আছে ছোলার ডাল, আলুর দম, আর এটা হচ্ছে আমার সবথেকে প্রিয়, সেটা হচ্ছে কাঁচা গোল্লা। আর ঠিক এরকমই কিন্তু ব্রেকফাস্ট পাওয়া যায় গ্রাম বাংলার মধ্যে বসে প্যাসিফিক রিসর্টে। তো চটপট খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তোমাদের ম্যানেজার বাবুর সাথে কথা বলিয়ে দেবো, যিনি আপনাদের বা তোমাদের বলবে এই রিসর্টের সমস্ত ডিটেলসগুলো। চলো, তো আমাদের সামনে রয়েছে শুভঙ্কর দা, যিনি দেখাশোনা করেন প্যাসিফিক রিসর্টের সমস্ত কিছু। তো শুভঙ্কর দাকেই জিজ্ঞেস করে নেবো এখানের ট্যারিফ কী কী আছে, কত ধরনের রুম আছে, খাবারের প্যাকেজ কী আছে এবং রিসর্টের ব্যাপারে সমস্ত কিছু। তো শুভঙ্কর দা বলো, প্রথমে বলো যে এখানে কত ধরনের রুম আছে আর তাদের ট্যারিফ কী কী আছে।
এখানে স্যার 4 ক্যাটাগরিজ রুম আছে। 2500 টাকা নর্মাল স্ট্যান্ডার্ড এসি রুম আছে, ওটা 2500 করে রুম রেন্ট আছে এসি রুম। আর ডিলাক্স রুম দুটো আছে 5000 টাকা করে, ওগুলো টপ ফ্লোরে হবে। আর tree house আছে তিনটে, ওগুলো 3500 টাকা করে আছে। ভিউটা ভালো পাবেন, ওটা সেকেন্ড ফ্লোরে হবে tree house তিনটে।
আর আমাকে বলো যদি কেউ এখানে বুকিং করতে চায় তো কিভাবে বুকিং করবে?
আমাদের ওয়েবসাইটে নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি কল করতে পারেন। কল করে আপনাকে হোয়াটসঅ্যাপে সব ডিটেলস পাঠাবে, আপনি ফোন করে পেমেন্ট লিঙ্ক চাইলে আপনাকে পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দেবে, ওখানে অ্যাডভান্স করে স্ক্রিনশট পাঠালে কনফার্ম করে দেবে বুকিং।
আর কেউ যদি সাপোজ ধরো সবার তো নিজের গাড়ি থাকে না, প্রাইভেট গাড়ি, তো গুগল ফলো করে আসার ব্যাপারটা সবার কাছে তো নেই, তো যারা প্রাইভেট কার বা প্রাইভেট ট্রান্সপোর্ট ছাড়া আসবে তারা কিভাবে আসবে?
হুম হুম। প্রাইভেট ট্রান্সপোর্টে আসতে গেলে আপনার রাজাবাজার ট্রাম ডিপো আছে, ওখান থেকে ডাইরেক্ট দেউলি বাবুঘাট বাজার আছে আমাদের পাশে, এখান থেকে 5 মিনিট ডিস্টেন্সে। ওখানে বাসে করে চলে আসলে ওখান থেকে টোটো বা অটোতে করে আপনি এখানে চলে আসতে পারবেন।
ইনফ্যাক্ট এই রিসর্ট থেকেও অ্যাসিস্ট করে দেওয়া হবে।
হ্যাঁ, এখান থেকে যদি বলেন গাড়ি অ্যাসিস্ট করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। আর আমাকে জাস্ট একটা জিনিস বলো, এই যে তোমরা যে রুম ট্যারিফটা বলে, এটা কি ডাইনামিক, মানে এটা কি ওঠানামা করে না এটা অলমোস্ট ফিক্সই থাকে?
না, এটা এটা ফিক্স থাকে এটা।
ফিক্স থাকে। তো আশা করি তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো।
আর খাবারের আমাদের এখানে একটা প্যাকেজ আছে, ওটা হচ্ছে নাইট স্টে করলে রুমটা এমনি সেমই থাকবেন, ডে আউটিং করেন কি নাইট স্টে করেন সেমই থাকবে, কিন্তু খাবারের যে প্রাইসটা আছে ডে আউটিংয়ের আলাদা আছে, নাইট স্টে আলাদা আছে।
হ্যাঁ, খাবারের প্যাকেজের ব্যাপারটা একটু বলে দিও। হ্যাঁ,
নাইট স্টের ব্রেকফাস্ট টু ডিনার অবধি 5 রকমের ননভেজ আছে এর মধ্যে, ওটা পার হেড 1300 করে। আর ডে আউটিংয়ের ক্ষেত্রে যেটা সকাল 10টা থেকে বিকেল 6টা অবধি, ওটা 1100 টাকা করে পার হেড। এর মধ্যে 4 রকমের ননভেজ আছে, breakfast, snacks, lunch, evening tea coffee থাকে।
আর যেটা আপনার ডিনার প্যাকেজ আছে, ওটা breakfast, snacks, lunch, evening snacks, dinner থাকে এটা।
আর একটা জিনিস, আমি একটা ভিলেজ ট্যুর আমাকে সকালবেলা রাজেশ দা করালো, সেই ভিলেজ ট্যুরের ব্যাপারে যদি কিছু বলো, ওটা কারা অ্যাভেল করতে পারবে?
হুম। ওটা সবাই পারবে, ডে আউটিং নাইট স্টে সবাই পারবে। পাশে একটা গার্ডেন আছে, জঙ্গল ফিশারি, মানে অনেক বড় প্রপার্টি আছে ওটা, আমাদের অনারের প্রপার্টি, ওনার দাদুরা এখানকার জমিদার ছিল, সেই ক্ষেত্রে আমাদের প্রপার্টিটা অনেকটা বড় আছে।
হ্যাঁ, সেটা অলরেডি আমার ভিডিওতে দেখানো হয়েছে।
এখানে ওই গল্ফ গাড়িতে করে ঘুরতে নিয়ে যাওয়া হয় ওখানে। আর এখানে তো আপনার ফিশিং হয়, বোটিং হয়, আর ইনডোর গেম আছে, table tennis, carrom board, mini golf garden আছে, কেউ চাইলে খেলতেও পারে।
আর বাকি ডিটেলস তোমরা সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। Thank you Shubhankar দা, তোমাকে তোমার টাইম দেওয়ার জন্য।
একদম।
তুমি আমাদের যাবতীয় যত প্রশ্ন ছিল তার উত্তর দিয়ে দিয়েছো দর্শক বন্ধুদের। Thank you so much.
তো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি মনে হয় এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যাওয়া উচিত তো অবশ্যই শেয়ার করে দিও। দেখা হবে পরের পর্বে। টিল then tata, by, সবাই ভালো থেকো।